নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 1905 সালে তৎকালীন ব্রিটিশ শাসক লর্ড কার্জন এই বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছিলেন। তারই প্রতিবাদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় রাখি বন্ধন উৎসব পালন করেন। বাংলার ঘরে ঘরে সব ভাই ও বোনকে একই সূত্রে বাঁধার লক্ষ্য নিয়ে এই রাখি বন্ধন উৎসব আয়োজন সেদিন করা হয়েছিল। আর এর মধ্য দিয়ে সে সময় বঙ্গভঙ্গকে প্রতিরোধ করা সম্ভব হয়। তারপর থেকে প্রতি বছর এই বাংলায় রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়। বর্ধমানে এবছর শহর জুড়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। বিভিন্ন ক্লাব, সংগঠন, রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংস্থা তাদের পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদা সহ পালন করা হয়। বিভিন্ন জায়গায় পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে তারা পরস্পরকে রাখি পরিয়ে শুভেচ্ছা বিনিময় করেন।
6টা পর্যন্ত রাজ্য সরকারের যুব ক্রীড়া দপ্তর এবং বর্ধমান পৌরসভার উদ্যোগে আমাদের এই কার্জন গেটে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়েছে। এখন আমাদের 9টা থেকে বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই রাখি বন্ধন উৎসবকে রাজ্যব্যাপী সাংস্কৃতিক উৎসব হিসাবে তিনি ঘোষণা করেছেন। প্রতি বছরই আমরা এই রাখি বন্ধন উৎসব এখানে অনুষ্ঠিত করি। ঠিক আছে, সকাল থেকে আমাদের শয়ে শয়ে মেয়েরা ছেলেরা এসে বিভিন্ন ছেলে মেয়ের হাতে রাখি পরিয়েছে আমাদের রাখি বন্ধন।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।